আসসালামু আলাইকুম আপুরা, চলে আসছি Tangail Saree Ghor আরও একটা ভিডিওতে। তো আজকেও আমরা অনেকগুলো কালেকশন নিয়ে আসছি। তো সবগুলো কালেকশনই হচ্ছে একদম প্রিমিয়াম কালেকশন। তো সবগুলোই হচ্ছে আপনারা পকেট কুর্তির মধ্যে পেয়ে যাচ্ছেন। সবগুলো ডিজাইন এবং কালার কোয়ালিটি হচ্ছে 100% গ্যারান্টি। প্লাস হচ্ছে প্রত্যেকটা colour print, আফসান প্রিন্ট, ব্লক প্রিন্ট হচ্ছে আপনার 100% গ্যারান্টি। তো আমরা ফার্স্টে যে পকেট কুর্তিটা দেখবো সেটা হচ্ছে যে ইয়াসিন পকেট কুর্তিটা শুরু করো।
এই যে এটা দেখায়
তো ফার্স্টে যে পকেট কুর্তিটা দেখবো এটা অনেক সুন্দর একটা পকেট কুর্তি, একদমই নতুন ডিজাইন, একদমই নতুন কালেকশন, একদম প্রিমিয়াম একটা ভাইব আছে এই কালেকশনটাতে। তো এটাতে কিন্তু সুন্দর একটা আফসান করা আছে, সিলভার কালারের মধ্যে একটা আফসান করা আছে। তো এটা ক্যামেরাতে একটু বেশি গ্লেজ দিতেছে, তো এটা গ্লেসিংটা এইটা একটু কম হবে। তো এটা আমরা আপনারা রোদ্রে গেলে কিন্তু সেম গ্লেজটা পাবেন। তো এটার কিন্তু কালার কোয়ালিটি 100% গ্যারান্টি। এটা কিন্তু একদমই নতুন কালেকশন, সাইজ প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল। তো পকেট কুর্তি সাইডে হচ্ছে আপনার সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। বুকের মধ্যে সুন্দর করে হচ্ছে আপনার লক বাটন দেওয়া থাকবে, স্টিচ করা থাকবে, আর সুন্দর সুন্দর হচ্ছে প্যানেল পেয়ে যাবেন। এটা দুই সাইডে দুইটা পকেট থাকবে। এটা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা।
850 টাকা, 36 থেকে 48,
এটা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। সাইজ হচ্ছে 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। যার যার আচ্ছা 48 পর্যন্ত এটা সাইজ আছে, যার যা লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন।
48 ভাইয়া, 48 পর্যন্ত সাইজ আছে।
এটা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। চলে যাবো পরবর্তী আরেকটা ড্রেসে। তো আমাদের কাছে কিন্তু অনেকগুলো ড্রেস অ্যাভেলেবেল আছে, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে। সবাই যদি কালেকশনগুলো নিতে চান আমাদের দোকানে এসেও কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, প্রিমিয়াম একটা কালেকশন। তো এটা কিন্তু আপনার হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা থাকবে আর হচ্ছে ব্লক প্রিন্ট করা থাকবে। তো এইটা বুকের ডিজাইনটা কিন্তু ওই আগেরটার মতো সেম ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, জাস্ট হচ্ছে কালার আর হচ্ছে প্রিন্টগুলো একটু ভিন্ন থাকবে। এটাও কিন্তু সুন্দর একটা পকেট কুর্তি, সাইডে দুইটা পকেট পেয়ে যাবেন। তো এইটারও প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। সাইজ 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। যার যা লাগবে তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দেওয়া থাকবে লাস্টে, আমাদের ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে বা হচ্ছে ভিডিও শেষে বা হচ্ছে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওগুলোতে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ডিটেলস দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। চলে যাবো পরবর্তী ড্রেসে। তো আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, সবগুলো কালেকশনেরই 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। তো এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, টরে কালারের মধ্যে অসাধারণ সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে করা। তো এটাতেও কিন্তু সুন্দর যে ডিজাইনটা করা আছে, আমি ডিজাইনটা একটু ক্লোজলি দেখাই, এগুলা কিন্তু উঠবে না, 100% কালার কোয়ালিটি গ্যারান্টি। তো এইটারও যে প্রাইসটা আসবে সেম প্রাইসের মধ্যে আসবে, অনলি 850 টাকা। সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল, 48 পর্যন্ত। আচ্ছা 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। এইটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। স্লিভসটা কিন্তু সবগুলো স্লিভসই হচ্ছে আপনার 3 কোয়ার্টারের মধ্যে আসবে, এটা হচ্ছে ফুল হাতা না, 3 কোয়ার্টার স্লিভসের মধ্যে আসবে। এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। তো চলে যাব নেক্সট পরবর্তী ড্রেসে আমাদের। তো প্রত্যেকটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেসই একটা প্রিমিয়াম ভাইব আছে। তো প্রত্যেকটা ড্রেসই পরলেই কিন্তু অনেক মানাবে, অনেক সুন্দর লাগবে, প্রত্যেকটা ড্রেসই অনেক সুন্দর। তো এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন, একদম হালকা কালার যারা পছন্দ করেন তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আর আমাদের কাপড়গুলো কিন্তু 100% কটনের মধ্যে আসবে।
কোনো খুঁত নাই আমাদের কাপড়ে, 100% পিওর কটন, যেটাকে বলে 100% পিওর কটনের মধ্যে আসবে। তো এইগুলার উপরে হচ্ছে আপনার ব্লক প্রিন্ট, আফসান প্রিন্ট করা থাকে। তো এই ড্রেসটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্ট আর ব্লক প্রিন্টের উপরে করা থাকবে। অসাধারণ সুন্দর একটা কালেকশন, সেম ডিজাইনের মধ্যে আসবে। পকেট কুর্তিটা যে ডিজাইনটা সবসময় থাকে, আর সাইডে দুটো পকেট পেয়ে যাবেন। এটার স্লিভসটা 3 কোয়ার্টারের মধ্যে আসবে। তো এটার প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। সাইজ 36 থেকে 48 পর্যন্ত অ্যাভেলেবেল। তো আমাদের কাছে আরেকটা কালেকশন আছে, এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন। এটা যারা যারা চান নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রিমিয়াম একটা ডিজাইন। যারা যারা অনেক ডিপ কালার পছন্দ তারা চাইলে কিন্তু এটা নিতে পারেন, অনেক সুন্দর একটা কালেকশন। তো এটাতে কিন্তু আপনার হচ্ছে screen print, block print plus হচ্ছে আফসান প্রিন্ট করা আছে। তো এটারও প্রাইস হচ্ছে অনলি 850 টাকা। আমি কিন্তু শেষে অ্যাড্রেস বাসটা দিয়ে দিব, প্লাস হচ্ছে আমাদের স্ক্রিনেও নাম্বার শেয়ার করা থাকবে, ডিসক্রিপশনে নাম্বার শেয়ার করা থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমি হচ্ছে যে আমাদের অ্যাড্রেস বারটা দিয়ে দিচ্ছি যে Tangail Saree Ghor, আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ, প্লাস হচ্ছে যে আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, সেম নামে Tangail Saree Ghor দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা হচ্ছে গ্রীন স্মরণিকা শপিং মল, আর শপ নং 16-17। আমাদের নিচের ফ্লোরে আরেকটা শপ আছে TSG lifestyle. তো আমাদের দুইটা দোকানে এই কালেকশনগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।